চারটি খাবার ভুলেও আপনি খাবেন না। দেখুন, বর্তমান সময়ে আমরা অনেক বেশি ওবেসিটি হয়ে যাচ্ছি, হার্টের রোগী হয়ে যাচ্ছি অল্প বয়সে, কিডনি রোগী হয়ে যাচ্ছি, বিশেষ করে অল্প বয়সে দেখা যায় ডায়াবেটিসের রোগী হয়ে যাচ্ছি। কেন হয়ে যাচ্ছি? আমাদের খাবার দাবারের বেশ কিছু গরমিল রয়েছে। সো আজকে চারটি খাবার আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই চারটি খাবার আপনি সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে আপনি বৃদ্ধকাল পর্যন্ত একটু সুস্থ থাকবেন। সুতরাং অবশ্যই ভিডিওটা শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এক নম্বর যে খাবার রয়েছে সেটা হচ্ছে ভাত। কথায় আছে মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, আমরা একবেলা ভাত না খেলে মনে হয় যে আমরা খাবারই খাই না। হ্যাঁ, আমরা ভাত খাবো ঠিক আছে, কিন্তু আমি বলি যে আপনাকে ভাত খাওয়া যাবে না। কোন ভাত খাওয়া যাবে না? সবসময় বলে থাকি সাদা চালের ভাত আপনি অ্যাভয়েড করবেন, কারণ সাদা চালের ভাতে আপনাকে অনেক বেশি ফ্যাটি করে তুলবে। অল্প বয়সে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যাবেন বা কোলেস্টেরল লেভেল অনেক বেশি বাড়িয়ে দেয়, যা আপনাকে ভবিষ্যতে আস্তে আস্তে বিপদের দিকে নিয়ে যাবে। তাহলে আমরা খাবো কি? অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে লাল চালের ভাতটা খাওয়ার জন্য, কারণ লাল চালের ভাতে আপনার ডায়াবেটিসের বলেন বা ওজন বাড়াতে বলেন বা কোলেস্টেরল বৃদ্ধি করতে এত বেশি সাহায্য করে না। সুতরাং আমি বলবো এই সাদা চালের ভাত আপনি আস্তে আস্তে কমিয়ে লাল চালের ভাতটা শুরু করুন। আর ভাত খাওয়ার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন পরিমাণে ভাত কম খেয়ে শাকসবজি, ফল ফ্রুট বেশি খেতে। 2 নম্বর রয়েছে চিনি। হ্যাঁ, আমরা সব সময় দেখা যায় যে সাদা চিনিটা সবচেয়ে বেশি খেয়ে থাকি। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব এই সাদা চিনিটা আপনাদেরকে কমিয়ে আনতে হবে। সবসময় দেখি যে একটা চা খাবো বা একটা কফি খাবো বা কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে গেলেই আমরা চিনির ব্যবহারটা সবচেয়ে বেশি করে থাকি। এই যে সাদা চিনি, সেই ব্যবহারটা আমাদেরকে কমিয়ে আনতে হবে। আমরা জানি যে মিষ্টি এবং মিষ্টিজাত খাবার আমাদের শরীরে তেমন কোনো কাজই আসে না, শুধু আমাদেরকে অনেক বেশি মোটা করে দেয়। মোটা হলে আপনি হার্টের রোগী হয়ে যাবেন, ডায়াবেটিসের রোগী হলেন, আপনার কিডনিতে সমস্যা হলো, বিভিন্ন সমস্যা কিন্তু আস্তে আস্তে সৃষ্টি হলো, সাথে আপনার উচ্চ রক্তচাপ সৃষ্টি হলো। অবশ্যই চেষ্টা করবেন এই সাদা চিনিটা বাদ দিয়ে লাল চিনিটা ব্যবহার করার জন্য। লাল চিনিটা যদি ব্যবহার করেন তাহলে ক্ষতি হবে, কিন্তু সাদা চিনি থেকে পরিমাণে অনেকটা কম। আমরা চেষ্টা করব মিষ্টি এবং মিষ্টিজাত খাবার অনেকাংশে কমিয়ে আনার জন্য। আমরা একটু আগেও বলেছি যে মিষ্টি এবং মিষ্টিজাত খাবার আমাদের দেহে শরীরে কোনো কাজেই আসে না, শুধু ক্ষতি করে। 3 নম্বর রয়েছে লবণ।
আমরা যেমন মাছে ভাতে বাঙালি, তেমনই লবণ ছাড়া কিন্তু কোনো কিছুই চলে না। আমরা সবসময় সাজেস্ট করে যাই যে কাঁচা লবণ পাতে খাওয়া যাবে না, কিন্তু এইরকম অনেক পেশেন্ট রয়েছে যে লবণ ছাড়া তারা খেতেই পারে না, বিশেষ করে সাদা লবণ। আমরা সচরাচর সাদা লবণ সবসময় ব্যবহার করে থাকি, সেটা পাতে হোক বা তরকারিতে হোক বা আনুষঙ্গিক যে কাজে আমরা ব্যবহার করে থাকি, সবগুলাতেই আমরা সাদা লবণ ব্যবহার করে থাকি। আমি আপনাদেরকে সাজেস্ট করব পিঙ্ক সল্টটা ইউজ করার জন্য, কারণ সাদা লবণে যে পরিমাণ ক্ষতি করে পিঙ্ক সল্টে তেমন ক্ষতি করে না। আপনি পিঙ্ক সল্টটা খেতে পারেন, পিঙ্ক সল্টটার তরকারি রান্না করে খেতে পারেন। একটু খেতে প্রথম অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে আপনার এটা ভালো লেগে যাবে, এটা স্বাস্থ্যের জন্য উপকারী। শেষ এবং 4 নম্বর হচ্ছে আটা। আমাদের সমাজে এরকম অনেক পেশেন্ট রয়েছে যে আমরা ভাত খাবো না, আটা খাবো, যেহেতু আমাদের ওজন বেশি, ডায়াবেটিস রয়েছে, ডক্টর নিষেধ করেছে যে রাতের বেলা ভাত খাওয়া যাবে না, তাহলে আমরা আটা খাবো। এই যে আপনি ভাত খেলেন না আটা খেলেন, দুইটা কিন্তু একেবারে সেম জিনিস। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কিন্তু আটা রুটি খেলে পায়খানা কঠিন হয়ে যেতে পারে, আরও বেশি কষ্টে পড়তে পারে। অবশ্যই আমরা লাল আটা খাবো। লাল আটা সচরাচর পাওয়া যায় না আর খেতে তেমন ভালো লাগে না, এই জন্য আমরা খেতে চাই না। কিন্তু লাল আটাতে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ রয়েছে, যেটা আপনার শরীরকে ভালো লাগবে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে, হাই ব্লাড প্রেশার থেকে নিজেকে রক্ষা করবে। তাহলে অবশ্যই আমরা ভাত খাবো না, কিন্তু আটা খাবো, সেটা হচ্ছে লাল আটা। এই লাল আটা আপনার স্বাস্থ্যকে অনেক বেশি ভালো রাখবে। সুতরাং যে 4টা খাবারের কথা বললাম, ওই 4টা খাবার আস্তে আস্তে অ্যাভয়েড করতে হবে, একদিনে অ্যাভয়েড করা যাবে না। কারণ যেহেতু আমরা বাঙালি মানুষ, এগুলা খেতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, ছোটো থেকে এগুলা খেয়ে আসছি। অবশ্যই চেষ্টা করতে হবে এই খাবারগুলো আস্তে আস্তে ডাইভার্ট করে, যে লাল আটা, লাল চাল, লাল চিনি বা লাল লবণ রয়েছে, পিঙ্ক সল্ট রয়েছে, সেগুলো যেন আমরা আস্তে আস্তে ডাইভার্ট হয়ে খেতে শুরু করি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নিয়মমাফিক নিয়মিত খাবার দাবার গ্রহণ করবেন, নিয়মিত ঘুমাবেন। সকলে ভালো থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন বা ইনবক্সে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন।